আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমি Nayef Ahmed আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল এগ্রিকালচার টপিক। আজকে বন্ধুরা আমি এমন একটি গাছ নিয়ে আলোচনা করব যে গাছগুলো ফাস্টফুড খাবারে, এই গাছের পাতা ফাস্টফুড খাবারে খুব বেশি ইউজ করা হয় এবং এটার কারণেই ফাস্টফুডের খাবার এতটা আমাদের মজা লাগে, কিন্তু ঘরে যখন আমরা এই খাবারটা বানাই তখন আর এরকম মজা লাগে না। তাই এটা কিভাবে ইউজ করতে হয় এবং এটার সম্পূর্ণ পরিচর্যা এ টু জেড আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপনা করব। তাই আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাই নতুন, আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। ফার্স্টে আমাদেরকে এই গাছটা কিভাবে চিনব এই বিষয়ে জানা প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন গাছটা অনেকটা দেখতে পাথরকুচি গাছের মতো, কিন্তু পাথরকুচি গাছের পাতাটা প্লেন, কিন্তু এই গাছের পাতাটা ধরলে অনুভব করা যায়, মানে অনেকটা দেয়ালে হাত দিলে আমাদের হাতে যেরকম লাগে তেমন এই গাছের পাতাটাও হাত দিলে এরকমই একটি লাগে। এবার আসি এই গাছটা কি মাটিতে ভালো হয় এবং এটা প্রতিস্থাপন আমরা কিভাবে করব। এই গাছটা দোআঁশ মাটিতে ভালো হয়, কিন্তু দোআঁশ মাটি যদি একবারে দোআঁশ মাটি যদি না পান, আপনার হাতের কাছে যে মাটিতে কাদার পরিমাণ কম আছে এই মাটিটি ইউজ করবেন। আমি আবারও বলি, যে মাটিতে কাদার পরিমাণ কম, গার্ডেন সয়েল যেটা আছে আপনার কাছে, মানে এটাতে কাদার পরিমাণ কম থাকতে হবে, এই মাটিটি আপনি দু ভাগ নেবেন, সাথে এক ভাগ হয়তো ভার্মি কম্পোস্ট নেবেন, না হয় এক বছরের পচানো গোবর সার নেবেন, যে কোনো একটা নিলেই হবে। এবং সাথে এক চামচ হাড্ডির গুঁড়া মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে গাছটি প্রতিস্থাপন করবেন। গাছটি সাত থেকে আট বা নয় ইঞ্চি টবে প্রতিস্থাপন করলে খুব ভালো হয় এবং খুব সুন্দর করে হবে। এবার আসি গাছটা কোথায় রাখতে হবে। গাছটা আপনারা দু ঘন্টা রোদ লাগলে এটা গাছটা হয় বা মোটামুটি ভালো হয়, কিন্তু চার ঘন্টা রোদ লাগলে এনাফ, গাছটার জন্য এনাফ। চার ঘন্টার বেশি রোদ লাগার কোনো প্রয়োজন নেই। অনেকেই আমরা যদি বলি যে এটা পুরো সানলাইটে থাকতে হবে, অনেকেই ভাবেন সাত থেকে আট ঘন্টা। তাই আমি প্রত্যেকটা গাছের পরিচর্যার মধ্যেই আমি আপনার সময়গুলো বলে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই গাছটা দু থেকে চার ঘন্টা রোদ লাগলে এনাফ। হ্যাঁ, এটা বারান্দায়ও হবে, যে বারান্দায় মিনিমাম দু ঘন্টা রোদ লাগে, খুব সুন্দরভাবেই হবে। এবার আসি এই গাছটার রোগবালাই। এই গাছটার তেমন কোনো রোগবালাই আমি দেখতে পাইনি। একটি রোগবালাই শুধু দেখতে পেয়েছি যে এটার গুঁড়িটা পচে যায় অতিরিক্ত মেঘ, বা আপনি যদি পানিটা ঠিকমতো না দেখে দেন যে মাটি ভিজা রয়েছে, আপনি আবার পানি দিলেন, তাহলে এই গাছটা গুঁড়ি পচে গাছটাই মারা যেতে পারে। আমার সাথেও এরকম হয়েছিল। তারপর আমি অনেক কিছু করে দেখলাম যে এই গাছটার আসলে আমি পানি অতিরিক্ত দিয়েছিলাম, তাই এই গাছটা মারা গিয়েছিল।
এবার আসি এই গাছের আমরা কোথায় পাবো গাছটা। গাছটা আপনারা নার্সারিতে পেতে পারেন, কিন্তু সব নার্সারিতে এটা এখনও অ্যাভেলেবল হয় নাই। তাই আমি আমার ফেসবুকে মাত্র ফেসবুক পেজে মাত্র কয়েকজনের কাছে গাছটি সেল করতে পারবো। আমি আমার ফেসবুকে কিছুদিনের মধ্যেই একটা সেল পোস্ট দেবো, তাই যদি আপনি গাছটা কিনতে চান আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি এবং যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, ইনস্টাগ্রাম ফেসবুক পেজে যে কোনো জায়গায় প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের সব উত্তর দিয়ে দেবো। ছোটো করে আমার এই চ্যানেলটি সম্পর্কে আপনাদের কাছে কিছু বলতে চাই। আপনারা অনেকেই অবগত আছেন যে আমার বিগত একটি চ্যানেল ছিল Nayef Ahmed নামে, যে চ্যানেলে আমি এগ্রিকালচার নিয়ে ভিডিও দিতাম, কিন্তু যে কোনো একটি কারণে আমার চ্যানেলটি নষ্ট হয়ে যায় এবং তারপর আমি এই নিউ এগ্রিকালচার টপিক নামে চ্যানেলটি খুলেছি। আশা করি আমার Nayef Ahmed চ্যানেলে আপনারা যারা যারা সাপোর্ট করেছেন, যেভাবে সাপোর্ট করেছেন, আপনারা আমার এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওতে আর কি কি আপনাদের মানে তুলে ধরলে ভিডিওটি সুন্দর হবে, আপনার কাছে ভালো লাগবে, এগুলো প্লিজ প্লিজ জানাবেন, কারণ আমি ইউটিউব প্ল্যাটফর্মে নতুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন এবং ছোটো ভাই হিসেবে মাফ করে দিবেন। আশা করি ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।